Hello everyone, welcome back to my channel Chameli Sarkar's vlog. নতুন বছর সবাইকে স্বাগত, সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর এটা ছিল আমাদের বছরের প্রথম দিন, আমরা কি করেছি, কোথায় গিয়েছি সেই নিয়ে এই ব্লগটা। তোমরা ব্লগটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। নতুন বছরে কার কী আশা চাহিদা জানি না, তবে আমি যেটা করে এসেছি সবসময় ছোটোখাটো বিষয়ে নিজেকে খুশি রাখার চেষ্টা করেছি, সেটাই আমি করে যাব। সত্যি বলতে বছর ঘুরতে তো সময় লাগেই না, এই তো মনে হলো সেদিন বছরটা শুরু হলো আবার শেষ হয়ে গেল। তো বছরটা শুধুমাত্রই চেঞ্জ হয়, তাছাড়া মানুষের জীবন যেমন থাকে তেমনই চলে। যাই হোক, চলো আর বেশি কথা না বলে আমি আমার ব্লগটা স্টার্ট করি। বছরের প্রথম দিনই আমরা ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরোঘুরি করতে, কিন্তু কোথায় যাব আমরা তখন আগের থেকে ঠিক করে বেরোইনি। আমরা গাড়িতে বসে ডিসাইড করি কোথায় যাব। অনেকেই অনেক জায়গার কথা বলেছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা ডিসাইড করলাম বক্সা জয়ন্তী যাব। তো সেখানে আমরা এখন যাচ্ছি। আমার বোন যে কিনা Journey একদম সহ্য করতে পারে না, ওর শরীরটা প্রচণ্ড খারাপ করে গিয়েছিল গাড়িতে, তো সেজন্য আমরা হাসিমারার পাশে একটা স্পট, সেখানে আমরা একটু দাঁড়িয়েছি। এই জায়গাটা খুব সুন্দর ছিল, এখানে আমরা একটু ছবি ভিডিও করে নিলাম, ওর একটু ভালো লাগবে সেই জন্য একটু দাঁড়ালাম। তোমাদের সঙ্গে কয়েকটা ছবিও আমি শেয়ার করে দিলাম। তারপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, আমাদের মেইন ডেস্টিনেশন বক্সা জয়ন্তী, সেখানে আমরা এখন যাচ্ছি। আমাদের ওদিন বেরোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় বারোটার মতো বেজে গিয়েছিল, যেখানে আমাদের উচিত ছিল আটটা থেকে নটার মধ্যে বেরোনো। যেহেতু আগের দিন থার্টি ফার্স্ট নাইট ছিল, সবাই মিলে অনেক Enjoy করেছি আমরা, তোমরা আগের ব্লগে দেখতেই পেয়েছো, সেজন্য আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছে। গল্প করতে করতে আমরা চলে আসলাম রাজা ভাত খাওয়া। এখানে আমাদের টিকিট কাউন্টার আছে, যেখান থেকে আমরা টিকিট কেটে তারপর বক্সা জয়ন্তীর দিকে যেতে পারবো। আর টিকিট কাউন্টারে গিয়ে দেখতে পারলো যে তার পাশে একটা সুন্দর মিউজিয়াম আছে। তো আমরা ভাবলাম সেই মিউজিয়ামটা একটু ঘুরে নিই, তারপর আমরা বক্সা জয়ন্তীর দিকে যাই। আর টিকিট কাউন্টারের ব্যাপারটা তোমাদের বলে দিই, টিকিট কাউন্টারে আমাদের পার হেড পড়েছিল ওয়ান ফিফটি করে, আর গাড়ির জন্য আমাদের আলাদা করে ফোর ফিফটি লেগেছিলো। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, এখানে আমরা অনেক ছবি তুলেছি। তারপর চলে যাচ্ছি মিউজিয়ামের দিকে। মিউজিয়ামটা খুব বেশি বড় না হলেও মিউজিয়ামে অনেক কিছু রয়েছে সংরক্ষিত, তো সেগুলি আমরা এখন এক্সপ্লোর করব। আর দেখো যাওয়ার রাস্তাটাও কত সুন্দর। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম মিউজিয়ামে। আমরা এখন ভেতরের দিকে যাব। তার বাইরে লেখা ছিল জায়গাটার নাম কী কারণে রাজা ভাত খাওয়া, সেটাই সবাই মিলে আমরা পড়ছিলাম। তারপর চলে যাই ভেতরের দিকে। ভেতরে গিয়ে আমরা এন্ট্রি করাই, তারপরে আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকতে পারি। ভেতরে ঢোকার সময় আমাদের শুধু বলে দেওয়া হয়েছিল বেশি কথা বলতে না, তো আমরা আস্তে আস্তে কথা বলছিলাম আর দেখছিলাম ঘুরে সমস্ত মিউজিয়ামটা। এখানে বেশিরভাগ জিনিসই প্রিজার্ভ করে রাখা হয়েছে, মানে আসল জিনিসগুলোকেই রাখা হয়েছে।
তার পাশে সুন্দর করে লেখাও আছে তার বিবরণ সম্পর্কে, সেগুলোই আমরা সুন্দর করে পড়ে পড়ে দেখছিলাম। এখানে অনেক কিছু শেখার বিষয় আছে, দেখার বিষয় আছে, সেগুলোই আমরা সবাই মিলে Enjoy করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। দেখার ইচ্ছে হলে, জানার ইচ্ছে হলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু জানা যায়। আর সেরকম ইচ্ছে না থাকলে ভালো জায়গাতে গিয়েও মনে হবে যেন কিছুই দেখিনি, কিছুই নেই, তো সেটাই আর কি। আর এখানে দেখো, এখানে অনেক রকমের স্নেক আছে, সেগুলোকেও রাখা হয়েছে। তারপরে হাতির পা, অনেক রকম পাখির ডিম, তারপর বিভিন্ন রকম শিং, পাখি, সমস্ত কিছু রয়েছে। এই সমস্ত কিছুই আমরা মিউজিয়ামে দেখেছি। আমাদের মিউজিয়াম ঘোরা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরোনোর পথে আমরা এখানে অনেক রকমের বাটারফ্লাইয়ের ভ্যারাইটি দেখতে পেলাম। আমরা এই কজন বেরিয়ে গেছি, বাকিরা এখনও আসেনি, সেই জন্য আমরা ওয়েট করছিলাম তাদের জন্য। পাশেই দেখতে পেলাম আরেকটা জায়গা যেখানে সবাই যাচ্ছে, ভিড় করছে। তো আমরা ভাবলাম কি ওটা, গিয়ে দেখি ওটা একটা অর্কিড হাউস। সেখানে আমরা একটু গেলাম, গিয়ে দেখি ভালোই সুন্দর সাজানো জায়গাটা। সেখানে ছবি টবি তুললাম, তুলে তারপর আমরা আবার বেরিয়ে গেলাম। আর এই যে আমাদের সদস্য সবাই এখানে ছবি ভিডিও করতে ব্যস্ত। আর জায়গাটা ভীষণ ভাল লাগছিল আমাদের, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম আমরা। তারপর আমরা উঠে পড়ি আবার গাড়িতে। গাড়িতে উঠে আমরা চলে আসি বক্সা যাওয়ার রাস্তায়। বক্সার যে এন্ট্রি গেটটা হয় সেখানে সেখানে আমাদেরকে টিকিটটা চেক করবে, টিকিট চেক করে দেখবে সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। তো চেক করা হয়েও গেছে আমাদের, আমরা এখন যাচ্ছি এই সেই গেট। বক্সা জয়ন্তী আমি আগেও এসেছি, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। এই রোডটা খুবই ভালো লাগে, বিশেষ করে মিউজিক শুনতে শুনতে যেতে তো আমার আরও বেশি ভালো লাগে। আর এখন তো আমরা সবাই ছিলাম গাড়িতে, ভীষণভাবে আড্ডা দিয়েছি, গান শুনেছি, আর অনেক রকম গল্প করতে করতে আমরা পৌঁছেও গেছি। আর এখানে দেখো সবাই মিলে দৌড়াদৌড়ি করছে, এটা কিছুই না, এটা বাস ধরার জন্য সবাই মিলে দৌড়াদৌড়ি করছে। ওখানে গিয়েই আমরা সবার প্রথমে খাওয়া দাওয়া করি, কারণ সবার খিদে পেয়ে গিয়েছিল। সেই সকালে সবাই খাওয়া দাওয়া করে বেরিয়েছে, এটা লাঞ্চ টাইম। তো আমরা ভাবলাম খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু এনার্জি পাবো ঘোরার, তারপর আমরা সবাই মিলে আবার ঘুরবো। আমরা যেখানে খাওয়া দাওয়া করেছি তার সামনেই ছিল পাহাড়, খুব সুন্দর একটা ভিউ ছিল। আর এই যে আমাদের থালা চলে এসেছে, আমরা এখন বেশি কথা না বলে খেয়ে নিই, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে উঠেই আমরা চলে গেছি পাহাড়ের ভিউটা নেওয়ার জন্য। আর এখানে আমার কালো জুতো দেখো সাদা হয়ে যাচ্ছিল, এতটাই ধুলো ছিল রাস্তাটাতে। আমরা এখানে হাঁটতে হাঁটতে খুঁজছিলাম একটা নদী, কারণ আগের বার আমরা যখন এসেছিলাম তখন একটা নদী ছিল, খুব সুন্দর জল ছিল, পরিষ্কার আর অনেক বড় ছিল। সেটাই আমরা এখন খুঁজছিলাম যে নদীটা গেল কোথায়। খুঁজতে খুঁজতে আমরা অনেকটা পথ হেঁটে যাই, তারপর অনেকটা গিয়ে আমরা অবশেষে নদী দেখা পাই। রাই নদী ভীষণ ভালোবাসে, তো ওর জন্য খুব এক্সাইটেড ছিল নদী দেখবে বলে।
যাই হোক, রায়া তিস্তা জল পাইছে একটু হলো পা ভেজানোর জন্য।
শীতকাল বলে নদীর জলটা একদম শুকিয়ে গিয়েছিল, খুবই অল্প জল ছিল, কিন্তু ওরা এই অল্প জল দেখে এতটা খুশি হয়েছিল কি আর বলবো। তোমরা দেখতেই পাচ্ছ ওরা এখানে মোজো জুতো খুলে একদম জলে নেমে পড়েছে, কীরকম খুশি হয়েছে ওরা এই সামান্য জল দেখে। আমাদেরও খুব ভালো লাগছিল, তো আমরাও একটু হাত ভিজিয়েছিলাম জলের মধ্যে, ছবি টবি তুলে নিয়েছিলাম।
আমরা এখানে খুব বেশি সময় পাইনি, কিন্তু যতটুকু সময় পেয়েছি আমরা সবটা সময় খুব Enjoy করে কাটিয়েছি। এখন আমাদের আবার গাড়ির দিকে যাওয়ার পালা। এটা হচ্ছে জয়ন্তী। তো জয়ন্তী আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে, এখন আমরা একটু বক্সার দিকে যাব। আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বক্সার দিকে। বক্সায় গেলে সকাল সকাল যেতে হয়, তো আমরা প্রায় বিকেল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আমাদের গিয়ে সেরকম লাভের লাভ কোনো কিছুই হয়নি। আমরা গিয়ে জাস্ট একটু ঘোরাঘুরি করে আবার ব্যাক করে চলে আসি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। যাওয়ার পথে অনেকগুলো স্পট ছিল, এখানে একটা বুদ্ধ মন্দির ছিল, তারপর আগে একটা স্কুল আমরা পেরিয়ে এলাম, ওই স্কুলের পরিবেশটাও খুব সুন্দর ছিল। আর এখানে হালকা একটু পাহাড় আছে, বক্সাতে উঠতে গেলে একটু পাহাড় পড়ে, সেখানে আমরা এখন যাচ্ছি। বক্সায় যেতে হলে যে গাড়ি নিয়ে যাওয়া হয় সেই গাড়িটা ওরা অ্যালাউ করে না। সান্তালবাড়ি নামে একটা জায়গা আছে, সেখান থেকে গাড়ি, ট্যুরিস্ট গাড়ি বুক করতে হয়। তারপর তাদের গাড়ি গাইড করে তোমাদেরকে যে যেখানে যেতে চাও অনেক স্পট আছে সেখানে ঘুরতে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের সেদিনের গ্রুপ ছিল। আমরা ওই দিন অনেক দেরি করে আসি, ফলে আমরা আর কোথাও যাইনি। আমরা ওখানে ঘুরে কথাবার্তা বলে ভেবেছিলাম নেক্সট টাইম প্ল্যান করব, তারপরে আসবো, সেটা ভেবে আমরা আবার ব্যাক করে চলে আসি। বক্সার ওপরে তো আর যেতে পারলাম না, তাই আমরা এখানেই একটু ভিডিও করে নিচ্ছিলাম, দু একটা ক্লিপ নিয়ে নিচ্ছিলাম মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। যাই হোক, এখান থেকে আর দেরি না করে আমরা আবার গাড়িতে উঠবো। গাড়িতে উঠে একদম সোজা বাড়ির দিকে আমরা এখন রওনা হব। সব মিলিয়ে তো আমার দিনটা দারুণ কেটেছিল। আর রাস্তায় যেতে যেতে আমরা একটু স্ন্যাক্স টিফিন করে নিয়েছিলাম, কারণ হালকা খিদে পেয়ে গেছিলো সবারই। প্রায় দু ঘন্টার মতো Journey করার পরে আমরা চলে আসলাম তেলিপাড়ায় চা খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল শরীরটা। এখানে আমরা চাটা খাবো এখন। আমি চাটা খেতে থাকি আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।